আসসালামু আলাইকুম গাছপ্রেমী ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের নতুন এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আজকে আরেকবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটি একটি ফুল বাগানের, আমাদের ফুল বাগানের একটি ভিডিও। আমাদের বাগানে কত পরিমাণ গোলাপ চারা করা রয়েছে এবং কি কি পরিমাণ কালার রয়েছে আপনারা এক এক করে সেগুলো দেখতে পাচ্তেছেন। এবং যেনারা এই চারাগুলো বাণিজ্যিক আকারে দেশের চৌষট্টি জেলাতে ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ব্যবসায়িক ক্ষেত্রেও লাগাতে পারেন। এছাড়া যদি আপনারা বাড়ির আশপাশ লাগাতে চান কম গাছও, তাও আমরা দিয়ে থাকি। আমরা পাইকারিও বিক্রয় করে থাকি, খুচরাও বিক্রয় থাকি করে থাকি ইনশাল্লাহ। আপনারা যদি চান এই ধরনের গোলাপ চারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে এই চারা গাছগুলো দেখে আপনারা ফুল সহ কলি সহ চারা গাছগুলো ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ দেশের চৌষট্টি জেলাতেই। তো আপনারা দেখতে পারতেছেন কীরকম পরিমাণ আমাদের বাগানে ফুল ফুটে আছে এবং কলি চলে কলি চলে আসে। এগুলো আমাদের বের কালারের ভিতরে রয়েছে, সাদা রয়েছে, গোলাপি রয়েছে, পিঙ্ক রয়েছে, লাল কালার রয়েছে, কালো কালার রয়েছে। আপনারা যে কালারই নেন পনেরো থেকে বিশ কালারের মতো আমাদের স্টকে রয়েছে এই চারা গাছগুলোতে। তো যদি আপনারা নিত্য নতুন কালারফুল গোলাপ চারা গাছ নিতে চান তো আমাদের স্ক্রিনে সরাসরি নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে কল করে আমাদের থেকে কথা বলে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। খুবই স্বল্প মূল্যে দেশের চৌষট্টি জেলাতে এই চারা গাছগুলো আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন কীরকম মানের চারা আমরা তৈরি করেছি। প্রত্যেকটা গাছেতেই মুকুল, মুকুল বলতে কি প্রত্যেকটা গাছেতেই কলি চলে এসছে এবং এই কলি থেকে ফুল ফুটতেছে। তো আপনারা যদি চান গোলাপ চারা নেবেন, বাণিজ্যিক আকারে বিক্রয় করবেন বা ফুল বিক্রয়ের জন্য আপনারা যদি গাছ খুঁজতেছেন তো এখনই আমাদের এই গাছগুলো চারা লাগাতে পারেন ইনশাল্লাহ। খুবই ভালো মানের এই চারা গাছগুলো আমাদের কাছে রয়েছে। এর ভিতরে লিঙ্কন রয়েছে বা অন্যান্য জাতের যে চারা গোলাপ রয়েছে সব ধরনের জাতি আমাদের কাছে পেয়ে থাকবেন ইনশাল্লাহ। আমাদের কাছে বহুত পরিমাণ চারা রয়েছে, আপনারা একদিনে দেখে শেষ দিতে পারবেন না এরকম চারা আমাদের বাগানে রয়েছে। এবং আমাদের এলাকায় এরকম প্রতিনিয়তই বিক্রয় করা হয়। আমাদের এই সাইটে আমি দেখাবো শেষের দিকে যে আমাদের চার হাজার চারা আমাদের বিক্রয় করা হয়েছে, সেই চারাগুলো আমরা তুলতেছি এবং কি মানের আমরা হচ্ছে এই মানে বিক্রয় করা হচ্ছে, কার্টুন করা হচ্ছে, কিভাবে দেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে এই চারা গাছগুলো পাঠিয়ে দেই সেটাও আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ সব শেষে। তো আপনারা এখন ভিডিওটি দেখতে থাকুন কীরকম মানের চারাগুলো আমরা দিয়ে থাকি। তো ভিডিওতে আমি খুব কথা না বলে আমি এক এক করে বেড বেড আকারে বেড আকারে ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে থাকেন কীরকম মানের গোলাপ ফুটে আছে, মাঝে মাঝে আবার প্রত্যেকটা গাছেতেই কলি চলে আসছে। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন দেশের চৌষট্টি জেলাতেই।
দেখুন কীরকম কালারফুল এক একটি গোলাপ। আমাদের কাছে মিশ্রণ কালারও আছে, আমাদের কাছে রয়েছে মাল্টি গ্রাফটিং গোলাপ চারা। যেনারা যে চান আমাদের কাছ থেকে গোলাপ চারা গাছ ক্রয় করবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটি ফুল চারা আপনাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। সবগুলো হাইব্রিড জাতের গোলাপ, কীরকম বড় কীরকম সাইজের হয় আপনারা গত আগেও ভিডিওতে দেখছেন। তো আমি শুধু আজকে গোলাপ চারার ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারবেন। আমরা এই গাছের একটি প্যাকেজ তৈরি করব। পাঁচটি গাছ ক্রয় করলে একটি গাছ ফ্রি, সেরকম একটি প্যাকেজ তৈরি করে দিলাম আমি। তো পাঁচটি যে কোনো আমাদের এখান থেকে যে কোনো পাঁচটি গাছ ক্রয় করলে একটি গাছ ফ্রি বিনামূল্যে। যে কোনো পাঁচটি গাছ ক্রয় করলে একটি গাছ বিনামূল্যে পাবেন আপনারা। এই অফারটি কেউ মিস করবেন না। গোলাপ চারা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। পাঁচটি চারা ক্রয় করবেন, ছয়টি চারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং দেশের চৌষট্টি জেলাতেই এটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো দিয়ে দিতে পারবো। সেই পাঁচটি জাতের ভেতরে আপনি যদি বলেন এক কালারই আপনি চারটি দেবে পাঁচটি দেন, তাও দিতে দিতে পারবো আমি। এছাড়া বলেন যে যদি বলেন যে আপনার এই কালার একটি, এই কালার একটি, লাল, গোলাপি, পিঙ্ক, এগুলো সব মিক্সারে আপনি পাঁচটি নেবেন, তো তাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সব ক্ষেত্রেই পাঁচটি গাছ ক্রয় করলে একটি গাছ ফ্রি ইনশাল্লাহ। এবং দেশের চৌষট্টি জেলাতেই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে বলবেন কীরকম মানের ভিডিও চাচ্ছেন আপনারা এবং কীরকম চাহিদা আপনাদের ভিডিওর, সব কিছুই আপনারা বলবেন আমাদের ইনশাল্লাহ। সেই কথা মাথা রেখে আমি হচ্ছে এই ভিডিওটি তৈরি করতেছি। আমাদের কাছে এ টু জেড অনেক অনেক হচ্ছে ফুল চারা রয়েছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে সরাসরি এই ফুল চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। গোলাপ চারা গাছ কীরকম গোলাপ দেখতেই পারতেছেন, এটা মোবাইলের ক্যামেরার মাধ্যমে অতটা আপনারা বুঝতে পারবেন না। আমাদের বাগানে সরাসরি যদি আপনারা আসেন দেখতে পারবেন কীরকম মানের আমাদের এই গাছগুলোতে কলি চলে এসছে এবং ফুল ফুটেছে। এবং দেশের চৌষট্টি জেলাতেই আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো বিক্রয় করা হচ্ছে। এবং আপনারা যদি চান আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করবেন সরাসরি এসে, তো আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখানে দেখুন চারা তোলা পড়তেছে, চারা বিক্রয় হয়েছে সাত হাজার প্লাস। তো আচ্ছা, প্রথমে আপনার হচ্ছে দেখিয়ে দিচ্ছি চার হাজার এক জায়গায় চার হাজার, এক জায়গায় সাত হাজার নিচ্ছে। তো উনি কীরকম মানের চারাগুলো তোলা পড়তেছে আমাদের এখান থেকে দেখুন। প্রত্যেকটা গাছই গোলাপ কীরকম পলি ব্যাগে দেওয়া আছে এবং গোলাপগুলো কত কালারফুল। আমাদের এক একটি বেডে মনে করেন আট থেকে দশ পনেরো প্রকার মনে করেন গোলাপের কালারফুল দেওয়া আছে। এই যে দেখুন, এখানে আমাদের প্রায় সাত হাজারের মতো মাল আসতেছে। এখান থেকে আমরা সেগুলো আমরা তুলতেছি। এক জায়গায় চার হাজার, এক জায়গায় সাত হাজার মাল উঠতেছে। এখানে সব কয়টি ভ্যারাইটিস কালারফুল চারা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো নিয়ে নিতে পারেন। এটা বলে আমি ভিডিওটি শেষ করতেছি। প্যাকেজিংয়ের ভিডিওটি অবশ্যই দেখলেন আপনারা, এরকম মানের আমরা কিভাবে প্যাকেজিং করে থাকি।